আজকের এই লাইভ সেশনটা বেসিক্যালি ভাবে তোমাদের প্রত্যেকের যাদের SSC GD 2024-এর Physical test হয়েছে, তোমরা জানো যে আগামীকাল থেকে start physical test, medical test এবং তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান সম্বন্ধিত তোমাদের যে সমস্ত ডাউটগুলো রয়েছে ফাইনাল কাট অফ ইনক্লুডেড সমস্ত তোমাদের ডাউটগুলো কিন্তু আজকে তোমাদের ক্লিয়ার করব। কারণ তোমাদের কিন্তু ফিজিক্যাল টেস্ট আগামীকালকে থেকে শুরু, তো সেই বেসিক্যালি হিসাবে তোমাদের নিজের মনের মধ্যে কোনো রকম ডাউট রেখে গ্রাউন্ডে যাবে সেটা কোনো সময় কিন্তু পসিবল না। মেন ব্যাপার হচ্ছে তোমাদের মধ্যে এখনও কিন্তু যে ডাউট যেটা রয়েছে, কনফিউশন, সেটা হচ্ছে সবার প্রথমে যে তোমাদের যেহেতু ফিজিক্যাল টেস্টের সাথে সাথে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশানটা হচ্ছে, তোমরা জানো যে ডকুমেন্টস ভেরিফিকেশানে তোমাদের যে কুরিয়াল যে ডেটটা রয়েছে, অর্থাৎ কাস্ট সার্টিফিকেটের ক্ষেত্রে যে তোমাদের সেন্ট্রাল ফরম্যাটের যে কুরিশিয়াল যে ডেটটা রয়েছে, সেই ডেটের উপর বেসড করে তোমাদের প্রত্যেকের যে ডাউটটা রয়েছে যে তোমরা সেই কুরিশিয়াল ডেটের মধ্যে তোমরা তোমাদের যে কাস্ট সার্টিফিকেটটা বানাওনি, তো সেই ক্ষেত্রে তোমাদের যে প্রবলেমের সামনাসামনি হতে হতে পারে, তো সেটা কতটা হতে পারে। দেখো, কুরিশিয়াল ডেট তোমাদের একটা ছিল 2023-এ যে ডিসেম্বরের লাস্ট ডিসেম্বর পর্যন্ত তোমরা যারা যারা যেটা এক্সাম ফর্ম ফিল আপের যে লাস্ট ডেট ছিল 2024-এর, তো 2023-এ 31 ডিসেম্বর পর্যন্ত, তো তোমরা যারা বানাওনি ওটা হচ্ছে ক্রুশিয়াল ডেট, ঠিক আছে। তো তোমরা অনেকেই বানাওনি, ম্যাক্সিমাম ছেলেরা কি করেছো যে এখন তোমরা বানাচ্ছ, তো এখন তোমরা যদি বানাও তাতেও কিন্তু কোনো রকম কোনো কিছু অসুবিধা হবে না। কারণ আমরা দেখেছি এতদিন পর্যন্ত SSC GD রিক্রুটমেন্টের ক্ষেত্রে কুরিশিয়াল ডেট নিয়ে কোনো ছেলেকে কিন্তু আজ পর্যন্ত কুরিশিয়াল ডেট নিয়ে ডকুমেন্ট ভেরিফিকেশন থেকে বাইরে করেনি। অর্থাৎ তোমরা একদম নিঃসন্দেহে কিন্তু একদম মাইন্ড ফ্রেশ রেখে তোমরা এখন যারা যারা বানিয়েছো তারা কিন্তু যেতে পারবে নিয়ে, ঠিক আছে। অর্থাৎ ক্রুশিয়াল ডেটের কোনো রকম কোনো কিছু প্রবলেম নেই। দ্বিতীয় কথা হচ্ছে যে তোমাদের যে ডোমিসাইল সার্টিফিকেটটা কি হবে। দেখো, ডোমিসাইল যে সার্টিফিকেটটা রয়েছে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে, সেখানে কিন্তু কোনো রকম ক্রুশিয়াল ডেট তোমাদের বলেনি যে তোমাদের ডোমিসাইল সার্টিফিকেটটা ক্রুশিয়াল ডেটের তোমাদের লাগবে। সেটা কিন্তু তোমরা যখন বানিয়ে নিয়ে যাবে, অর্থাৎ তোমরা যারা এখন বানিয়ে নিয়ে যাচ্ছ এখনও কিন্তু তোমাদের সেটা সাবমিট করা হবে। এবার তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে যে দাদা আমার ফিজিক্যাল কাট অফ থেকে 2 নাম্বার, 0.5 নাম্বার, 3 নাম্বার বেশি আছে, তাহলে আমি যে ফিজিক্যাল টেস্টটা দিতে যাব, তো সেই ফিজিক্যাল টেস্ট দেবার আমি যদি কোয়ালিফাইড হয়ে যাই তাহলে কি আমার ফাইনাল সিলেকশান হবে? দেখো, তুমি যখন এক্সাম ফর্ম ফিল আপ করেছিলে তখন কিন্তু তুমি এটা জানতে না যে তুমি physical test, medical test, documents verification সমস্ত কিছুর জন্য তুমি ডাক পাবে। এমনকি তুমি এখনও জানো না যে তুমি যদি সমস্ত কিছু কোয়ালিফাইড করে রাখো তাহলে কি তোমার ফাইনাল সিলেকশন হবে কি হবে না। অর্থাৎ তুমি নিজের তোমার 100%টা দিয়ে রাখো, যদি তোমার একদম তুমি যদি 100%টা দিয়ে রাখো, তোমার যদি এই যে সফলতা যদি তুমি পাও সমস্ত দিক থেকে, তাহলে কিন্তু তুমি আশা করা যাবে ফিজিক্যালের শর্টলিস্টেড হয়ে যাওয়ার পরেও কিন্তু তুমি সমস্ত কিছু পেয়ে যাবে।
তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছে দেবজিৎ সিং, দাদা কোনো প্রবলেম হবে ক্রুশিয়াল ডেট নিয়ে? কোনো প্রবলেম হবে না ভাই, কোনো প্রবলেম হবে না ক্রুশিয়াল ডেট নিয়ে। তুমি একদম নো টেনশান, কোনো রকম মাইন্ড ফ্রেশ রেখে আগে তুমি physical test, medical test complete করো। আজ পর্যন্ত কিন্তু এসএসসি জিডির কোনো রকম কোনো কিছুভাবে কিন্তু তোমাদের ক্রুশিয়াল ডেটের জন্য কাউকে ডকুমেন্টস দিয়ে বাদ করেনি। ওয়েস্ট বেঙ্গল জেনারেল ডিস্ট্রিক্ট 94.75 পোস্ট পাবো কি? তোমার ফার্স্ট চয়েসটা তুমি বলবে, তোমার ফার্স্ট চয়েস কি আছে? সঞ্জয় দাস। বাবন দাদা, আগের বছর আইটিবিপিতে কাট অফ কত গেছিলো? দেখো আগের বছর আইটিবিপিতে কাট অফ কত গেছিলো, আমি চার্টটা আমার মোবাইলেতেই রয়েছে, যে মোবাইল থেকে আমি লাইভ করছি, আমি সেই চার্টটা আগের বছরের কাট অফটা আমি Telegram চ্যানেলে প্রোভাইড করে দেবো বাবন, তুমি সেখান থেকে জয়েন্ট হয়ে ওটা তুমি দেখতে পারবে। কারণ এই মোবাইলে আমার আগের বছরের কাট অফটা পিডিএফটা রয়েছে, ঠিক আছে? তো লাইভ সেশনটা শেষ হয়ে গেলে আমি পাঠিয়ে দেবো। দাদা আমার চেস্টে ছোট ছোট দাগ আছে, আমি কি Medical কোনো না, তুমি Medical ফিট হয়ে যাবে। এবার তোমার চেস্টে কিসের দাগ রয়েছে? যদি কোনো রকম অ্যাক্সিডেন্টের দাগ থাকে কিংবা কাটার দাগ থাকে কিংবা একদম জন্মগত দাগ থাকে, ঠিক আছে, তোমার কোনো রকম কোনো কিছু অসুবিধা হবে না। যদি তোমার অ্যাক্সিডেন্ট হয়ে থাকে তাহলে তুমি কোনো সময় কিন্তু Medical বোর্ডের সামনে বলবে না যে তোমার অ্যাক্সিডেন্ট হয়েছে, তুমি বলবে ওটা আমার জন্মগত হয়েছে কিংবা এমনি কেটে গেছে, ঠিক আছে? অর্থাৎ অ্যাক্সিডেন্টের কথা উল্লেখ করবে না। তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছে মোহিত কুমার পোদ্দার, দাদা 32টা দাঁতের মধ্যে 31টা আছে, একটা তুলে দিয়েছি, ওই জায়গাটা ফাঁকা আছে আর ফুটো দাঁত ক্লিয়ার আছে, ফিট হব? একদম ফিট হবে। দেখো দাঁতের Medical, মোহিত কুমার পোদ্দার তোমাকে বলছি, দাঁতের Medical হচ্ছে গিয়ে উপরের পাটিতে 14টা, নিচের পাটিতে 14টা, টোটাল 28টা দাঁত থাকলে কিন্তু তুমি ফিট হয়ে যাবে। এবার যদি তোমার দাঁত একটা দুটো কম থাকে, 28টার কম থাকলে তুমি আনফিট হবে। এইবার তোমার যে ফাঁকা দাঁতটা রয়েছে সেখানে তুমি ক্যাপও করতে পারো, নয়তো ফাঁকাও রেখে দিতে পারো, ঠিক আছে, কোনো অসুবিধা হবে না। তবে আমার মতামত অনুযায়ী তুমি দাঁতটা একটা সিল করে নাও, নর্মালি যে দাঁত পাওয়া যায় এটা সিল করে নিয়ে যাও, যাতে কোনো রকম কোনো কিছু তোমার নিজের মধ্যে যাতে টেনশন না থাকে, অর্থাৎ নিজের দিক থেকে একদম পুরো পাক্কা থাকো। এমনি তোমার নর্মালি 28টা দাঁত থাকলে তুমি ফিট হয়ে যাবে। বুঝতে পেরেছো কি বললাম? তোমাদের মধ্যে কমেন্ট করেছে দাদা West Bengal general district 94 first choice CRPF। খুব ভালো কথা সঞ্জয় দাস, তোমার ফিজিক্যাল ডেট কবে রয়েছে সেটা একটু শো করো। দাগ নয় দাদা, ছোট ছোট গুটি। আচ্ছা ওটা কোনো ব্যাপার না, শোনো ছোট ছোট গুটি রয়েছে ওগুলো কোনো ব্যাপার না, ওগুলো ন্যাচারালি হতেও থাকে, ওটা কোনো প্রবলেম না, তুমি ফিট হয়ে যাবে, ঠিক আছে।
এখানে তুমি ফিট হয়ে যাবে, টার্গেট SSC GD তোমার একদম তুমি ফিট হয়ে যাবে, অত টেনশন করলে হবে না। নিজের যে সামনের যে জিনিসটা রয়েছে ফিজিক্যাল, Medical এবং ডকুমেন্টস ভেরিফিকেশান সমস্ত কিছু তোমাকে ক্লিয়ার করতে হবে যদি একটা পোস্ট নিতে চাও, ঠিক আছে? কি বললাম? দেখো, ফিজিক্যাল টেস্ট নিয়ে তোমাদের অনেকের মাথায় এখনও যে ডাউট খেলছে, যে কথা খেলছে যে ফিজিক্যাল টেস্ট গ্রাউন্ডে তো হবে না, সব জায়গায় তোমরা শুনছো যে মাঠেই হবে। তো বেসিক্যালিভাবে কিন্তু মাঠে, গ্রাউন্ডে না, মাঠেও না, কিন্তু রোডে হচ্ছে। ম্যাক্সিমাম যে সেন্টার রয়েছে সঞ্জয় দাসের ফিজিক্যাল 26শে অক্টোবর, একদম মেহনত দিয়ে একদম মন দিয়ে প্র্যাকটিস করো, ঠিক আছে? সঞ্জয় দাস এরকমভাবে করো যে নিজের গ্যারান্টি নিজে দাও যে আমি এবার ফিট হয়ে আসবো, ঠিক আছে? সঞ্জয় দাসকে বলছি 26শে অক্টোবর, একদম 26শে অক্টোবর যাতে তুমি তোমার ইতিহাসটা নিজে লিখতে পারো, এরকমভাবে তুমি সেদিনকার একদম গ্রাউন্ড পাস করে আসো, Medical পাস করে আসো। তো যেটা বলছিলাম, ফিজিক্যাল টেস্ট কিন্তু ম্যাক্সিমাম জায়গায় তোমাদের রোডেই হবে, যেখানে 3 কিলোমিটার যাবে এবং 2 কিলোমিটার আসবে। 3 কিলোমিটার দৌড়ে যাওয়ার পর তোমরা সেখানে একটা কুপন দেবে, সেই কুপনটা নিয়ে আবার তোমাদের 2 কিলোমিটার রিটার্ন আসতে হবে, ঠিক আছে? অর্থাৎ রানিং করবার সময় যে কুপনটা তোমাদের দেবে সেই কুপনটা যাতে তোমরা না হারিয়ে ফেলো, ঠিক আছে? কারণ ওই কুপনটা হচ্ছে একটা প্রমাণ রয়েছে, ওই কুপনটাই হচ্ছে তোমাদের যে তোমরা 5 কিলোমিটার রানিং কমপ্লিট করেছো, 3 কিলোমিটার গিয়ে 2 কিলোমিটার এসেছো টাইমের মধ্যে, সেটা কিন্তু কুপনটাই তোমাদের পরিচয় দেবে, ঠিক আছে? এটা মাথায় রাখবে। তা না কুপনটা যদি হারিয়ে যায় তাহলে কিন্তু তোমরা প্রবলেমের সামনে পড়তে পারো। আর তাছাড়া তারপর তোমাদের পুরো রানিংটাই কিন্তু ক্যামেরাবন্দি হবে, ভিডিওগ্রাফি হয় রানিং করবার সময়, সেটা সেখান থেকেও কিন্তু তোমাদের যে রানিং তোমরা করেছো, কমপ্লিট করেছো, সেটাও সেখান থেকে পাবে। তবে কুপনটা তোমরা কিন্তু হারাবে না। মোহিত কুমার পোদ্দার তোমাদের কমেন্ট করেছে, জলপাইগুড়ি রানীনগর বিএসএফ ক্যাম্পে কী রকম ট্রাক আছে দাদা? দেখো ম্যাক্সিমাম জায়গায় তোমার রোডেই হবে, ঠিক আছে? তুমি এতদিন ধরে রোডে প্র্যাকটিস করেছো, মাঠে প্র্যাকটিস করেছো, একটা কথা হচ্ছে যে একদম ফাটিয়ে দেবে, যেভাবে হোক তোমাকে ফিট হতে হবে, ঠিক আছে? কিন্তু তোমার রোডেই রানিংটা হবে। আর তোমরা প্রত্যেকে জুতো পরে রানিং করো, কারণ অনেকে তোমরা ভাববে যে খালি পায়ে রানিং করবে স্পিড তাড়াতাড়ি হবে, এই হবে সেই হবে। দেখো রোডের উপর যদি একটা কুচি পাথর যদি তোমার পায়ের তলায় চলে আসে, তাহলে তুমি যতই প্র্যাকটিস করো, যত জোরে দৌড়াও, তাহলে কিন্তু বিপদ তোমারই হবে। দাদা বলছি চেস্টটা 79 সেন্টিমিটার হচ্ছে, কোনো প্রবলেম হবে? দেখো 79 সেন্টিমিটার হলে তো তোমার প্রবলেম হবে, কিন্তু তোমার ফুলিয়ে চেস্ট কত হচ্ছে? তোমার ফুলিয়ে চেস্ট কত হচ্ছে? তোমার যদি ফুলিয়ে 79 থেকে যদি 87 হয়ে যায়, 86 হয়ে যায়, তাহলে কিন্তু ওখানে যারা চেস্ট মেজারমেন্ট করে তোমাকে 80 থেকে 85 করে দেয়। বুঝতে পেরেছো আমি কি বললাম? তোমার যদি নর্মাল চেস্ট 79 থাকে, এবার তুমি যদি 6-7 ফুলাতে পারলে 87 সেন্টিমিটার তোমার হয়, তাহলে তোমাকে 80 থেকে 86 সেন্টিমিটার করে দেবে। 79টা এখানে তুমি ফুলিয়ে যখন তুমি 87 আনছো, তাহলে 1 সেন্টিমিটার তোমার ওখানে 79-তে জয়েন করে দেবে, অর্থাৎ 80 থেকে 86 করে দেবে, ঠিক আছে? এরকমটা যারা মেজারমেন্ট করে, চেস্ট মেজারমেন্ট, হাইট মেজারমেন্ট করে, তাদের উপর ডিপেন্ডেন্ট করে যে তারা কি করবে, ঠিক আছে। যদি ভালো স্যার থেকে থাকে, ভালো অফিসার থেকে থাকে, তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। সঞ্জয় দাস তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছে, West Bengal general district SC cut off কত যাবে বলো। দেখো, এই যে প্রশ্নটা করলে যে কাট অফ কত যাবে বলো, সঞ্জয় দাস, তুমি physical test, medical test, documents ভেরিফিকেশানে তুমি ডাক পেয়েছো, তুমি আগে নিজের 100%টা দাও যে তুমি এবার পাবেই পাবে। এমনটা ভেবো না যে তোমার ফিজিক্যাল কাট অফ থেকে 2 নাম্বার, 4 নাম্বার, 3 নাম্বার বেশি আছে বলে তুমি ফিজিক্যাল টেস্ট দিতে যাবে না, medical টেস্ট কোয়ালিফাইড করবে না, ডকুমেন্টস ভেরিফিকেশান ক্লিয়ার করবে না, এখানে লস তোমারই হবে। আমি তোমাদেরকে বলছি, যাদের 0.5 নাম্বারও বেশি আছে তাদেরও কিন্তু এবার যে তোমাদের ফাইনাল সিলেকশন যে চান্স, সেটা কিন্তু প্রচুর প্রচুর রয়েছে, ঠিক আছে। কারণ গত বছর ধরে তোমাদের যে কাট অফটা, গত বছরে যে তোমাদের কাট অফটা যেত ফিজিক্যাল, Medical, তারপর তোমাদের ফাইনাল কাট অফ, এইবার কিন্তু ফিজিক্যালের পর একদম final cut off, medical cut অফটা কিন্তু ফিজিক্যাল কাট অফেই বেরিয়ে গেছে, ঠিক আছে। এগুলো তোমরা নিজেরা বোঝো, বুঝে নিজেরা ডিমোটিভেট হয়েও না। দাদা তোমার বাড়ি কোথায়? দেখো আমার বাড়ি নদিয়াতে রয়েছে। কি বললাম বুঝতে পেরেছো? তো ফিজিক্যাল টেস্ট নিয়ে যারা টেনশানে রয়েছো, টেনশান রাখবে না, মনের মধ্যে কোনো ডাউট রাখবে না, একদম ফাটিয়ে দেবে। এবার চলে আসি যে Medical পয়েন্ট নিয়ে, যে কোন কোন Medical পয়েন্টের উপর তোমাদের বিশেষ করে ধ্যান রাখতে হবে। কারণ অনেক অনেক Medical পয়েন্ট আছে, যে সমস্ত Medical পয়েন্টে তোমরা ফিট হলেও তোমরা তাড়াহুড়োতে উল্টো পাল্টা বলে দাও, তাড়াহুড়োতে তোমরা আনফিট হয়ে যাও, ঠিক আছে। আর আনফিট হওয়াতে কিন্তু তোমরা তোমাদের যে রিমেডিকেল রয়েছে সেই রিমেডিকেলও তোমাদেরকে আনফিট করিয়ে দেয়। মাস্ট তোমাদের এক পয়েন্ট রয়েছে, সেটা হচ্ছে চোখ। চোখে যখন তোমাদের 6/6 যখন তোমাদের চেক করা হয় 12-14 ফুট দূর থেকে, তখন কিন্তু তোমাদের মধ্যে যারা ফিট ক্যান্ডিডেট রয়েছে, 6/6 যাদের চোখ I distance রয়েছে, তারা কিন্তু তাড়াহুড়োতে, আমি বারবার বলছি কারণ আমাদের সামনে হয়েছে, আমরা এখনও পর্যন্ত দেখি কোনো ভর্তি রিক্রুটমেন্টে গেলে তারা কিন্তু তাড়াহুড়োতে তারা ভুলভাল বলে দেয়, ঠিক আছে। নিজেদের মধ্যে ডাউট রেখে, কনফিউশন রেখে তাড়াহুড়োতে তাদের চোখ ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু তাড়াহুড়োতে উল্টোপাল্টা বলে দেয়। তাই আমি বলবো ওখানে কেউ কিন্তু তোমাদেরকে মারছে না, বকছে না, কেউ কিছু করছে না। তুমি হাতে সময় নাও, 2 সেকেন্ড, 4 সেকেন্ড, 5 সেকেন্ড, এক চোখ বন্ধ করলে আরেক চোখ দিয়ে সুন্দরভাবে তুমি সমস্ত ডিজিট, সমস্ত যে এবিসিডি রয়েছে সমস্ত কিছু দেখে সুন্দরভাবে যাতে তুমি বলতে পারো। আর তোমরা জানো যে তোমরা বলতে পারবে, কিন্তু তাড়াহুড়োতে তোমরা কিছু করবে না। নেক্সট চলে আসলাম যে কালার ব্লাইন্ডের ক্ষেত্রে। কালার ব্লাইন্ডের ক্ষেত্রেও তোমরা কি করো, তাড়াহুড়োতে উল্টো পাল্টা করে দাও। তোমাদের অনেক প্রত্যেকের চোখ যাদের ভালো রয়েছে, কালার ব্লাইন্ড টেস্টটা যে যে তোমাদের বইটা থাকে, যে বুকটা থাকে কালার ব্লাইন্ডের, তো সেইখানে তোমরা যখন সমস্ত কিছু করে সেটা কালার ব্লাইন্ড একটা টেবিলের উপর ডক্টর সাহেব রাখে এবং রোদ্দুরের রিফ্লেকশনে তোমরা কিন্তু অনেকে বুঝতে পারো না, তাই বলবো সময় নিয়ে যদি 14 লেখা থাকে তাহলে 14 বলবে না, 14 বলবে, ঠিক আছে? 14 বলবে, 12 বলবে, যেরকম লেখা থাকবে সেরকম বলবে। রুটগুলো সুন্দরভাবে বসে বসে করবে, তাড়াহুড়োতে কিন্তু অনেকেই আনফিট হয়ে যায় এই সমস্ত জিনিসের উপর। তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছে, দাদা রানিংয়ের সময় ওয়াচ রাখতে দেবে? একদম রাখতে দেবে, রানিংয়ের সময় ওয়াচ রাখতে দেবে, আরামসে ওয়াচ নিয়ে রানিং করবে, ঠিক আছে? যদি নাও রাখতে দেয় তাও নিজের ক্যাপাসিটিতে ওয়াচ রাখবে, এগুলো বোঝো। যদি কোনো রকম কেউ কিছু বলে যে ওয়াচ রাখবে না, ওয়াচ সরিয়ে দাও, খুলে দাও, এই করো সেই করো, কিন্তু নিজের ক্যাপাসিটিতে রাখবে যদি এরকম কিছু হয়। আর বেসিক্যালি ম্যাক্সিমাম ফিজিক্যাল সেন্টারে ওয়াচের কোনো রকম কোনো কিছু ফাংশান নেই, তোমরা ওয়াচ রাখতে পারবে। যদি কোনো ফিজিক্যাল সেন্টার যদি বলে যে ওয়াচ রাখা যাবে না, কিন্তু তাও তোমরা নিজেদের যে রয়েছে নিজেদের দায়িত্বে নিজেদের জ্ঞান বুদ্ধি সমস্ত কিছু রেখে ওয়াচটা রাখবে। কারণ একবার রানিং স্টার্ট করলে তোমার হাতে ওয়াচ আছে কি ওয়াচ নেই অত দেখার মতো কারোর সময় নেই, সবাই ওই সময় তোমাদের ব্যস্ত থাকবে, কারোর অত টাইম থাকবে না তোমাদের হাতে ওয়াচ আছে কি ওয়াচ নেই। তোমাদের।